আবার বছর কুড়ি পরে তার সাথে দেখা হয় যদি আবার বছর কুড়ি পরে হয়তো ধানের ছড়ার পাশে কার্তিকের মাসে তখন সন্ধ্যার কাক ঘরে ফেরে তখন হলুদ নদী নরম নরম হয় সরকাস হগলায় মাঠের ভিতরে অথবা নাইকু ধানের খেয়ে তার ব্যস্ততা নাই আর হাঁসের নীরের থেকে খড় পাখির থেকে ছড়াতেছে মনিয়ার ঘরে রাত শীত আর শিশিরের জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার তখন হঠাৎ যদি মেঠে পথে পাই আমি আবার। হয়তো এসেছে চাঁদ মাঝরাতে একরাশ পাতার পিছনে সরু সরু কালো কালো ডালপালা মুখে নিয়ে তার শিরিশের অথবা জামের ঝাউের আমের কুড়ি বছরের পরে তখন তোমার নাই মনে জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার তখন আবার যদি দেখা হয় তোমার আমার তখন হয়তো মাঠে হামাগুলি দিয়ে পেঁচা নামে বাবলার গলির অন্ধকারে অসথের জানালার ফাঁকে কোথায় লুকায় আপনাকে চোখের পাতার মতো নেমে চুপি চুপি কোথায় চিলের ডানা থামে সোনালি সোনালি চিল শিশির শিকার করে নিয়ে গেছে তারে কুড়ি বছরের পরে সেই কুয়াশায় পাই যদি হঠাৎ তোমারে